Good morning, Joy Jagannath. আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। আর ভিডিওটা স্টার্ট করলাম ছাদের ওপর থেকে। ও হাঁপিয়ে যাচ্ছি ছাদের উপর উঠতে গিয়ে। তো কালকের ভিডিওটা মানে আধঘুম আধঘুম হয়ে আমি পোস্ট করেছি, জানি না কিছু ভুলভাল আছে কিনা। যদি ভুলভাল থাকে তাহলে সত্যি ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ নিয়ে হচ্ছে ভিডিওটা। তো দেখি ভিডিওটা যদি ক্যামেরা ধরতে বলবো, যদি কেউ ধরে তাহলে তো ভালোই, তোমরাও দেখতে পারবে। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে ছোট ননদ এসছে, নন্দেই এসছে, ওরাও এসছে, আর আমাদের পরিবার তো রয়েছেই। তো চলো শুরু করা যাক আজকের দিনটা।
ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সজমনে শৈব গোদাবରୀ ସରସ୍ୱତୀ ନର୍ମଦେ ସିନ୍ଧୁ କାବେରୀ ଜଳଶୂନ୍ୟ ସନ୍ନିଧି କୁରୁ କୁରୁକ୍ଷେତ୍ର ଗୟା ଗଙ୍ଗା ପ୍ରଭାସ ପୁଷ୍କରାଣି ଚ ଚନ୍ଦ୍ର ବୃହସ୍ପତି ଶୁକ୍ର ଶନି ରାହୁ ଆଦିତ୍ୟାଦି ନବଗ୍ରହ ଦଶସ୍ଥା ଫଳଦା ଭବନ୍ତୁ। ସର୍ବାବନ୍ଧବ
ଆମର ରୋଷେଇ ଷ୍ଟାର୍ଟ ହେଇଗଲା। ଆମର ରୋଷେଇ ହେଇକି ପରିବା ପତ୍ର ସବୁ କଟା ହେଇଯାଇଛି। ଏଠି କ୍ଷୀରି ବସିବ ଗ୍ୟାସ୍ରେ, ଏ କ୍ଷୀରିଟା ଏଇଠି ରୋଷେଇ ହେବ। ଏଇ ହେଉଛି ଆମ ଗୋବିନ୍ଦଙ୍କ ଘର। ଚାଲ ଭାଇନା ପାଖରେ ବସିବା। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমাদের এখানে ঠাকুরের ঘরে রান্না হচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের গোবিন্দর ঘর। আমাদের গোবিন্দর ঘরে দেখো, তোমাদেরকে আগেও দেখিয়েছি অবশ্য, পুরো ধোঁয়া ওই জন্য দেখা যাচ্ছে না। আর এখানে রান্না হচ্ছে, দুটো উনুন লাগানো হয়েছে, আর গ্যাসেও রান্না হবে, গ্যাসটাও আনা হয়েছে। 2 বেজে গেল, কিন্তু এখনও প্রসাদ তৈরি হয়নি, মানে রান্না শেষ হয়নি, চলছে রান্না। কাশিটা খুব বেড়েছে আমার, এখান থেকে গিয়ে আমাকে ওষুধ খেতে হবে। হ্যাঁ, আর আমি এসছি বলে তো এখন সবারই শরীর খারাপ, যেটা আগেও বলতাম আর কি তোমাদেরকে, আমি আসলে শরীর খারাপ হয়ে যায়। এখন সবারই শরীর খারাপ, সকাল থেকে উঠে নিজের কাজকর্ম সব কিছু করছি। যাই হোক, এদের কাছ থেকে কালকে সরে যাওয়াটাই ভালো, কালকেই চলে যাব, থাকবো না।
ମୁଁ କରିଛି, ସେ ସେଟା ଦେବେ।
গোড় পশিଯିବ କାଦୁଅରେ। তো ফ্রেন্ডস, হয়ে গেল এখন খাওয়া দাওয়া, আর অন্যরা সব বসেছে খেতে। আমার তো প্রচণ্ড জোর খিদে পেয়েছিল, আমি খেয়ে দিয়েছি বাবা। 4টে বাজতে চললো। তো চলো একটু রেস্ট নিয়ে আবার শুরু করব কার্যক্রম। তো ফ্রেন্ডস, সবাই যে যার রাস্তায় চলে গেল, ননদও চলে গেল, ননদেই এসেছিলো, ননদও চলে গেল। আবার সেই কালকের মতন আমরা 10 জন যতজন ছিলাম ততজনই। তো ভাবলাম চলো একটু রাস্তার দিকে চলে যাই, রাস্তার দিকে চলে আসলাম। শুকিয়েছিলাম সকাল থেকে, আমার শাড়িটা শুকাইনি, জায়গা ছিল না। ভাগ্নিরা কোথায় গেল কে জানি, ভাগ্নিরা সব কোথায় গেল, মেয়েটা কোথায় গেল কে জানি, কাউকে পাচ্ছি না, কেউ কোথায় বেরিয়ে গেছে। একদিন আমি এই বাড়ির বউ হয়ে এসেছিলাম, আর আজকে অতিথি হয়ে গেলাম। চলো, যা ভগবানের ইচ্ছে, আর আগেও যা হবে সেটাও ভগবানের ইচ্ছেতেই হবে। আর এই মহাশয়কে দেখো, চলো উঠ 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 ওরে।
ଟିକେ ଛାଡ଼ିକି ପଳେଇଲା ବେଳେ ପୁଣି ଦେଖ ଫଟୋ କେମିତି ଦିଆହେଇଛି। ଏଇଟା ଆମର।
তো ফ্রেন্ডস, এই যে দেখছো তোমরা এই দোকানটা, এটা আমাদের, ঠিক আছে, মানে আমাদের জায়গায় ওরা করেছে। তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে আমাদেরই জায়গা। তো ওরা আমাদের জায়গা ভাড়া নিয়ে এই রেস্টুরেন্টটা খুলেছে আর কি। বেকারি, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, মোমোস সব রাখা আছে এখানে। বিরিয়ানি 100 টাকা করে। তো ফ্রেন্ডস দেখো, এখানে এসেছিলাম, তো বাইরেটা তো তোমাদের দেখালামই, এবার একটু ভেতরেরটাও দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে বলো। বেশ ছোট্টখাট্ট জায়গার মধ্যে খুব সুন্দর হয়েছে। আমি জানি তোমরা আসতে পারবে না, কিন্তু এটা আছে বলে আমি তোমাদেরকে দেখালাম। এটা অনেকটাই দূরে, পুরীর থেকে অনেক দূরে। চলে আসলাম তোমাদের সামনে আবার আমি। এখন বাজে 8:30। আর ভেবেছিলাম যে আজকে রান্না বান্না কিছুই করতে হবে না। আর এই দেখো শাশুড়ি ঘুমিয়ে আছে, এই যেখানে নিচে গড়াগড়ি খাচ্ছে, এই দেখো। তো ভেবেছিলাম যে আজকে রান্না বান্না কিছুই করতে হবে না। আর কিন্তু আমাদের প্রতিবার যখন কিছু একটা হয় আর কি, রান্নাবান্নার কিছু একটা হয়, ভোজ ভোজ হয় আর কি, যখনই একটা কিছু, তখনই এই জিনিসটাই হয় যে রাত্রেবেলা আর আমাদের আবার রান্না করতে হয়। তো সেটাই হলো, রাত্রেবেলা রুটি করতে হলো, রুটি করলাম, তরকারি করলাম। তো এখন খাওয়া দাওয়া হবে এক এক করে। মানে এখন দুপুরবেলা কেউ ঘুমায়নি বলে অলরেডি সব ঘুমানো দেওয়া হয়েছে। রাত জেগে কী করবে ওরা কে জানি। তো যাই হোক, আমার কাজ আমি করে ফেললাম। এবার একটু এসে বসলাম। তো এবার ভাবছি শুধু বসবো কেন, ভিডিওটা একদম পোস্ট করে দেবো, কারণ <clears throat> নেটের খুব সমস্যা, তাড়াতাড়ি করে করতে হবে। আর কাল সকালেই আমি বেরিয়ে যাবো এখান থেকে।
যদি না যাই তাহলে তো তোমরা জানতেই পারবে, কিন্তু আমার প্রচণ্ড চেষ্টা যে আমি কালকে সকালবেলায় এখান থেকে বেরোবো। 8টার সময় গাড়িটাতে গেলে আমাকে পৌঁছাতে হবে এবং দোকান যেতে হবে 4টের সময়। তো চলো তোমাদের মোটামুটি এইটুকু জানিয়ে দিলাম, কারণ তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করতেই হবে, তো তোমাদের এইটুকু জানিয়ে দিলাম। দেখো কীরকম জঙ্গল হয়ে পড়ে রয়েছে সিঁড়ির নিচে, এগুলো ভাসুর ছুতে দেয় না, মানে ভাঙা রোজা এগুলো কিছু ধরতে দেয় না, জানো তো, পরিষ্কার করতে দেয় না কিছু। তো যাই হোক, এইরকমই আর কি। তো চলো আজকের ভিডিওটা শেষ করে ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন আমাকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।